আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর থেকে বাংলাদেশের যে অস্থিতিশীল পরিবেশ ছিল, সেই অস্থিতিশীল পরিবেশকে স্থিতিশীল করার জন্য নানামুখী জটিলতার মধ্যে পড়তে হচ্ছে এবং অনেক ক্ষেত্রে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার সেই জটিল অবস্থা পার করে এখন পর্যন্ত কিন্তু সরল অবস্থায় আসতে সক্ষম হয়নি। তবে বাংলাদেশের প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু এই জটিলতার সম্মুখীন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পাই যে এ সকল জটিলতার জন্য বিগত ১৫ বছর যে শাসন আমল রয়েছে, সেই শাসন আমলকে দায়ী করেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বরত উপদেষ্টারা। তবে প্রকৃতপক্ষে জনগণের কাছে যাওয়ার পর এই চেহারাটা বা এই যে দোষারোপ করা, সেই দোষারোপ অনেকটাই কিন্তু বদলে যায়। এখানে জনগণ নিয়ে যারা কাজ করেন, যারা বিভিন্ন অ্যাক্টিভিস্ট কর্মকাণ্ড করে থাকেন কিংবা ব্লগিং সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো থেকে শুরু করে ইউটিউব প্ল্যাটফর্মে বিভিন্ন ধরনের জরিপ পরিচালনা করেন, তারা কিন্তু জনগণের কাছ থেকে যে সকল তথ্য নিয়ে আসেন, সেই তথ্যগুলো একত্র করে যে সারমর্ম তুলে ধরা হয়, সেই সারমর্ম অনুযায়ী কিন্তু জনগণের কাছে যাওয়ার পর আমি যেমনটি বললাম যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের করা বক্তব্যের বিপরীত বিষয়টি লক্ষ্য করা যায়। এখানে যদি ১২ জন প্রকৃতপক্ষে অন্তর্বর্তীকালীন সরকারের সুনাম করেন, যদিও এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের সুনাম করার কোনো ফুটেজ বা ভিডিও আমার নজরে আসেনি, তবে কিছু রয়েছে যেগুলো লেখার মাধ্যমে দেখা যায়। কিন্তু এই যে আওয়ামী লীগ সরকার ছিল, এই আওয়ামী লীগের সরকারের কিন্তু নানা ধরনের সুনাম আমরা লক্ষ্য করি। সম্প্রতি এমন একটি ভিডিও কিন্তু আমি লক্ষ্য করেছি, যেখানে একজন ব্লগার উনি ইউটিউব প্ল্যাটফর্মে ওনার ভিডিও আপলোড করেন এবং সেখানে যে সকল ভিডিও আপলোড করেন সেগুলো মূলত জনমত জরিপ হিসাবে পরিচিত হয়। অর্থাৎ তিনি বিভিন্ন জায়গায় ঘুরেন এবং সেখানে থাকা বিভিন্ন ব্যক্তিবর্গর অবস্থানরত বিভিন্ন ব্যক্তিবর্গের কাছ থেকে জানতে চান প্রকৃতপক্ষে যে আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনা কেমন ব্যক্তি ছিলেন। তিনি নিরপেক্ষ অবস্থানে থাকার চেষ্টা করেন এবং নিরপেক্ষ অবস্থানে থাকার চেষ্টা করে জনগণের কাছে যখন মতামত জানতে চান, তখন কেউ কেউ কিন্তু প্রকৃতপক্ষে শেখ হাসিনার উপর বিভিন্নভাবে ক্ষুব্ধ হয়ে যান। আবার কেউ কেউ শেখ হাসিনাকে ভালোবাসেন, পছন্দ করেন। এর মধ্যে বেশিরভাগ অর্থাৎ ১২ জন যদি এখানে কথা বলে বা ২০ জন যদি সেই ভিডিও ফুটেজের মধ্যে কথা বলে, এর মধ্যে দেখা যাচ্ছে প্রকৃতপক্ষে যে ৮ জন রয়েছে এমন মানুষ যারা বর্তমান পরিস্থিতিতে ভয়ে মুখ খুলতে চায় না। জানি না এটি আসলে তাদের জন্য কেন ভীতিকর বা মতামত প্রদান করা কেন ভীতিকর। আমি এই ভিডিও লক্ষ্য করলাম এবং আরো বেশ কিছু ভিডিও পর্যায়ক্রমে আমি ঘাটলাম, সেখানেও একই অবস্থা দেখলাম। অর্থাৎ জনগণ সত্য যে বিষয়টি রয়েছে সেই সত্য কথাটি অনেকভাবেই বলতে পারেন না। আর যারা বলেন তাদের কাছে যখন ব্যাখ্যা চাওয়া হয় যে শেখ হাসিনাকে আপনি কেন পছন্দ করেন, তখন তারা বিভিন্ন দিক থেকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন। এর মধ্যে সবথেকে বেশি যে জিনিসটি শোনা যায় সেটি হচ্ছে বিগত ১৫ বছরে শেখ হাসিনার সরকার শুধু যে খারাপ করেছে তা কিন্তু নয়, বরঞ্চ বাংলাদেশকে উন্নত করেছে। অনেকেই বলেছেন যে ৫০ বছর পিছিয়ে নাকি গেছে বাংলাদেশ। আবার কেউ কেউ বলছেন যে শেখ হাসিনা প্রকৃতপক্ষে দুর্নীতিবাজ নয়, বরঞ্চ শেখ হাসিনার ডানে বামে যারা ছিলেন, অর্থাৎ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ কিংবা আওয়ামী লীগ সরকারের শাসনামলে যারা বিভিন্ন উচ্চপদস্থ পদে রয়েছিলেন, মন্ত্রী, এমপি থেকে শুরু করে অন্যান্য ব্যক্তিবর্গ, তারা দুর্নীতি করেছে বা তারা খারাপ কাজ করেছে। প্রকৃতপক্ষে শেখ হাসিনা খারাপ ব্যক্তি নন। তবে এখানে যে জিনিসটি এসেছে সেটি হচ্ছে মধ্যপন্থা অবলম্বন করা। এক শ্রেণীর মানুষ এখানে মধ্যপন্থা অবলম্বন করেছেন এবং তারা বলেছেন যে শেখ হাসিনা এবং বর্তমান যে সরকার রয়েছে বা বাংলাদেশে অতীতে যারা ছিল তাদের মধ্যে সবথেকে বেশি উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছে শেখ হাসিনা। সুতরাং শেখ হাসিনার আমলে তারা ভালো ছিল। এখানে নিরাপত্তা বিষয়ক যখন ইস্যুটি চলে আসে বা প্রশ্ন করা হয়, তখন প্রকৃতপক্ষে সেই সকল জনগণ উল্লেখ করতে শোনা যায় যে তারা শেখ হাসিনার আমলে নিরাপদ ছিলেন এবং বর্তমানে তারা অনেকটাই অনিরাপদ। এই যে ঈদের বাজার চলছে, এই ঈদের বাজারে কিন্তু তারা অনেকটাই অনিরাপদ অবস্থায় ফিল করছেন। যাই হোক, আমি এই কথাগুলো বলার পেছনে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে শেখ হাসিনার প্রতি মানুষের যে ভালোবাসা রয়েছে সেই ভালোবাসা কিন্তু কোনো অংশে কমেনি। কারণ একটি সরকারের পতন হওয়ার পর বা একটি সরকারের নামে যখন এত এত অপবাদ থাকে, সেই অপবাদের পর এত এত অভিযোগের পর যখন একটি সরকার পতিত হয়, তখন তার সরকার প্রধান বা তার যে শীর্ষ নেতা, সেই শীর্ষ নেতার এত জনপ্রিয়তা বা সেই শীর্ষ নেতার প্রতি মানুষের ভালোবাসা থাকার কিন্তু কোনোভাবে কথা নয়। যদিও সবাই কিন্তু রাজনীতি করে না বা সবাই রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী নয়। মূলত সাধারণ মানুষ বলতে যারা বোঝায় তারা রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে যে মতামতটি দিবেন সেই মতামতটি কিন্তু বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশে সবথেকে গ্রহণযোগ্য। সুতরাং জনগণের কিন্তু শেখ হাসিনার প্রতি ভালোবাসা রয়েছে। আবার জনগণ একইভাবে শেখ হাসিনার পাশাপাশি আওয়ামী লীগের যারা ভালো নেতাকর্মী রয়েছেন তাদের প্রতিও কিন্তু ভালোবাসা রয়েছে। অপরদিকে অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী, আওয়ামী লীগের অতীতের প্রেক্ষাপট অনুযায়ী জনগণ কিছুটা হলেও হিমশিম খাচ্ছেন বর্তমান পরিবেশে। অনেকে ভয়ে রাত পার করছেন, অনেকে ডাকাত, চুরি, ছিনতাই ইত্যাদি বিষয়ে ভয় পাচ্ছেন, যার ফলশ্রুতিতে কিন্তু তারা শেখ হাসিনার সরকার যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থায় ভালো ছিলেন এমনটাও কিন্তু দাবি করছেন। তবে যাই হোক, মূল কথা হচ্ছে যে শেখ হাসিনার প্রতি মানুষের আগ্রহ বা শেখ হাসিনার প্রতি বর্তমানে মানুষের যে ভালোবাসা রয়েছে, সেই ভালোবাসা আওয়ামী লীগ যদি ধরে রাখতে পারে তাহলে অদূর ভবিষ্যতে কিন্তু আওয়ামী লীগের জন্য অত্যন্ত ভালো ফলাফল নিয়ে আসবে। অপরদিকে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে প্রশ্ন করা হলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জানিয়েছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তীকালীন সরকারের নেই। যদিও এই বিষয়টি নিয়ে, অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টি নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থাকাকালীন কিংবা তাদের রাজনৈতিক দল হওয়ার পর বিভিন্ন ধরনের কথাবার্তা আমরা বলতে শুনেছি। তারা প্রথমে আওয়ামী লীগের একটি ভ্রাতৃপ্রতিম সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ যেটিকে নিষিদ্ধ করেছে। এর পরবর্তীতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য নানাভাবে কিন্তু বিভিন্ন সভা, সেমিনারে বা প্রেস কনফারেন্সে তারা বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছে। বর্তমানে যে এরকম শোনা যাচ্ছে না তাও কিন্তু নয়। সম্প্রতি যারা নাগরিক পার্টির শীর্ষ পদে রয়েছেন বা শীর্ষস্থানীয় নেতা রয়েছেন তারা বিভিন্নভাবে কিন্তু বলছেন যে আওয়ামী লীগ এবং নাগরিক পার্টি বা এনসিপি যেটি নতুন গঠিত হয়েছে তারা একসাথে এই দেশে থাকতে পারে না। এখন এই বিষয়টির ফলশ্রুতিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা এই বিষয়টির মাধ্যমে কিন্তু অনেকটা স্পষ্ট বার্তা দিলেন যে অন্তর্বর্তীকালীন সরকারের উপর আন্তর্জাতিক চাপ থেকে শুরু করে নানামুখী চাপ কিন্তু রয়েছে। না হলে আমরা বিগত দিন দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে দাবিয়ে রাখার জন্য বা আওয়ামী লীগকে মাঠ রাজনীতিতে ফিরতে না দেওয়ার জন্য যেভাবেই হোক চেষ্টা করেছে। এবং আমি বলবো যে আওয়ামী লীগ এখন পর্যন্ত কিন্তু তাদের যে রাজনৈতিক প্ল্যাটফর্ম রয়েছে সেই রাজনৈতিক প্ল্যাটফর্মে কিন্তু মাথা চাড়া দিতে পারেনি। সেটা বিভিন্নভাবে হতে পারে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু প্রায় 7 থেকে 8 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু আওয়ামী লীগ দেখা যাচ্ছে যে সম্পূর্ণরূপে একটি ঝটিকা মিছিল করতে পারছে না। এটি হয়তো আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোনো একটি বিষয়, অথবা বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিতে এরকম করা অনেকটাই ঝুঁকির মতো হয়ে যায়, যার ফলশ্রুতিতে হয়তোবা আওয়ামী লীগ নেতাকর্মীরা বর্তমানে এটা করতে চাচ্ছেন না। তবে অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রশাসন রয়েছে তারা ইতিমধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার বিষয়ে যে বার্তাটি দিয়েছে, সেই বার্তাটি জাতীয় নাগরিক পার্টি কিভাবে নিবে বা ছাত্ররা কিভাবে নিবে এই বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যে আলোচনা শুরু হয়েছে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে বার্তা দিয়ে দিয়েছেন সেই বার্তা তিনি বিগত দিনও দিয়েছেন এবং তিনি ইসির কাছে, নির্বাচন কমিশনারের কাছে এই বিষয়টি দিয়ে দিয়েছেন। যদিও নির্বাচন কমিশন এই বিষয়ে অনেক ধরনের কথাবার্তা বললেও কোনো ক্লিয়ারিফিকেশন করেনি। তবে আজকের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের এই বার্তা কিন্তু আওয়ামী লীগের জন্য অত্যন্ত লাভজনক এবং বাংলাদেশে যে আওয়ামী লীগের যে লবিং তদবির রয়েছে রাজনীতিতে ফেরার, সেই লবিং তদবির অনেকটাই কাজে দিচ্ছে এবং এই লবিং তদবিরের মাধ্যমে কিন্তু আওয়ামী লীগ অদূর ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতিতে কামব্যাক করবে।